এই মুহূর্তে আমরা নজর রাখবো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার দিকে।
বিধায়ক নিশীথ কুমার মালিক, বর্ধমান উত্তরের বিধায়ক, ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী, পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চ্যাটার্জি, কেতুগ্রামের বিধায়ক শেখ শানওয়াজ, আউশগ্রামের বিধায়ক অভয়ানন্দ থান্ডার, গলসির বিধায়ক নেপাল ঘড়ুই, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, এসটি সেলের রাজ্যের সভাপতি দেবু টুডু, পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের অন্যতম সম্পাদক শিবদাসন দাসু, শ্যামাপ্রসন্ন লোহার, গার্গী নাহা সহ পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ভাতৃপ্রতিম রাসবিহারী হালদার, প্রসেনজিৎ দাস, শিখা সেনগুপ্ত, সন্দীপ বসু, স্বরাজ ঘোষ সহ সভামঞ্চে যারা আছেন আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি। আমার নির্ধারিত সময়ে একটু আগেই আমি এসে পৌঁছেছি এবং আমি যখন আসছিলাম আমি দেখছিলাম যে এখনো প্রায় মিছিল আসছে, লোক ঢুকছে। তবে যতদূর চোখ যাচ্ছে আজকের এই সভাস্থল কানায় কানায় পূর্ণ এবং যে সংখ্যায় মানুষ এই গরম উপেক্ষা করেও, এখন প্রায় বেলা তিনটে বাজে, এই দাবদাহকে উপেক্ষা করেও আমাদের সভাস্থলে পৌঁছে আমাদের আশীর্বাদ করেছেন, আমাদেরকে সমৃদ্ধ করেছেন, আমাদেরকে নিজেদের সমর্থন জানিয়েছেন। আমি সকলকে আমার কৃতজ্ঞতা, প্রণাম, নমস্কার জানাচ্ছি। বিশেষ করে বাঁদিকে আমার মায়েরা, দিদিরা, বৌদিরা যারা এসছেন সংসারের কাজ কর্ম ছেড়ে এই বার বেলায় অনেকে বসার জায়গা পায়নি, দাঁড়িয়ে আছে। নারী শক্তি, মাতৃশক্তি যাদের সাথে থাকে, পৃথিবীর কোনো শক্তি তাদেরকে পরাজিত করতে পারে না। না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। আমি আমার মায়েদের, দিদিদের, বৌদিদের নতমস্তকে বিনম্র চিত্তে করজোড়ে আমার কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাচ্ছি। আমার ভাইয়েরা, দাদারা, বন্ধুরা, সহকর্মী, সহযোদ্ধা যারা এসছেন, যতদূর দেখা যাচ্ছে ততদূর খালি লোকে লোক। অনেকে বলে সভা সমিতি করে, তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে, অনেক সংবাদ মাধ্যম বলে তৃণমূল কংগ্রেসের সভায় ভিড় হবে কি হবে না। এখানে প্রায় সংবাদ মাধ্যমের পঞ্চাশ জন প্রতিনিধি আছে। কেউ যদি চায় আজকে স্টেজে এসে আমার ছবি তুলতে হবে না, সাধারণ মানুষের ছবি তুলে দেখান মানুষের সমর্থন কার সাথে।
আমি স্বাগত জানাচ্ছি। যদি কেউ স্টেজে আসতে চায়, প্রশাসনের আধিকারিক যারা আছেন বা দলের স্বেচ্ছাসেবক যাদের যারা আছেন তাদেরকে অনুরোধ করব, জায়গা করে দিন, ব্যবস্থা করে দিন, যে কোনো অ্যাঙ্গেল থেকে ছবি তুলুন। গণ গণ জনগর্জন কাকে বলে মানুষ আজকে কাটোয়ার মাটিতে বর্ধমান প্রমাণিত করেছে। আমি মাথা নত করতে রাজি আছি, মানুষের সামনে করব। আপনারা এই গরমের তীব্র তাপদাহকে উপেক্ষা করে যেভাবে আজকে উপস্থিত হয়েছেন এবং যাদের সমর্থনে আজকে সভা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুই আশীর্বাদ ধন্য প্রার্থী বর্ধমান পূর্ব থেকে লড়াই করছেন ডক্টর শর্মিলা সরকার, আর বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে লড়াই করছেন Kriti Azad. এই দুজনকে সমর্থন জানাতে যেভাবে মানুষ আজকে এসছে, খালি মাঠে যারা আছে তারা যদি আগামী তেরোই মে ভোটাধিকার প্রয়োগ করে, ভারতীয় জনতা পার্টিকে খুঁজে পাওয়া যাবে না, চোখে দেখা যাবে না, বোকাট্টা হয়ে যাবে। আমি ভেবে কথা বলি, কিন্তু কথা দিয়ে কথা রাখি। আপনারা দেখেছেন আমি নবজোয়ারের সময় যখন এসছিলাম পূর্ব বর্ধমানে, এই কাটোয়াতে আমি এসছিলাম, আরো বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় আউশগ্রাম, কেতুগ্রাম, মঙ্গলকোট, ওদিকে বর্ধমান শহর, রায়না থেকে শুরু করে জামালপুর, আমি একাধিক জায়গায় গেছি, মানুষের কথা শুনেছি। আমরা কথা দিয়েছিলাম যে এই নির্বাচনে আপনারা কোন রাজনৈতিক দলকে ভোট দেবেন কি দেবেন না, কাকে ভোট দেবেন সেই সিদ্ধান্ত আপনার, কিন্তু নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিন। মানুষ আমাকে জিজ্ঞেস করেছিল একশো দিনের কাজের ব্যাপারে। আমি বলেছিলাম আপনারা পঞ্চায়েতে একশো দিনের কাজকে সামনে রেখে ভোট দিন, আমরা দিল্লিতে মানুষকে সংগঠিত করে এই লড়াই যাতে দিল্লিতে সর্বাত্মকভাবে আমরা আয়োজন করতে পারি এবং দিল্লির বুকে বৃহত্তর আন্দোলন সংগঠিত করতে পারি, আমরা ব্যবস্থা করব। পঞ্চায়েত নির্বাচনের পরে আমরা দিল্লিতে গেছি গরিব মানুষের ন্যায্য দাবিতে। প্রায় উনষাট লক্ষ লোকের যোগ্য প্রাপ্য পারিশ্রমিক দু বছর ধরে নরেন্দ্র মোদীর কেন্দ্রের সরকার আটকে রেখে দিয়েছিল। আমরা বলেছিলাম যে এই টাকা আপনাকে ছাড়তে হবে। আমাদের সাংসদদের চুলের মুঠি ধরে টেনে হিচড়ে আমাকে প্রায় পঞ্চাশ জন পুলিশ মিলে টানতে টানতে কৃষি ভবন থেকে বার করে দিয়েছিল। সেই ছবি বা ফুটেজ আপনারা গণমাধ্যমে দেখেছেন।
আমরা বলেছিলাম যে হয় আন্দোলন করে আপনাদের টাকা আনবো, নইলে এই টাকার বিকল্প ব্যবস্থা করব। গত ফেব্রুয়ারি মাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই উনষাট লক্ষ শ্রমিককে তাদের বকেয়া পাওনা ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে। অস্বীকার করতে পারবেন না, এটাই দিদির গ্যারেন্টি, এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি। আমার মায়েরা এখানে আছেন, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, মায়েরা বলুন, দশ বছর আগে কেন্দ্রে যে সরকার ক্ষমতা এসেছিল, আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়ে চারশো টাকার রান্নার গ্যাস আজকে এগারোশো টাকা। আপনি নিজেকে জিজ্ঞেস করুন, একশো কুড়ি টাকার চা পাতা আজকে দুশো সত্তর টাকা কেজি, তিন টাকার ডিম আজকে ছ টাকা, উনিশ টাকার কেরোসিন আজকে সত্তর টাকা। চা পাতার দাম বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, আলুর দাম বাড়ছে, চল্লিশ টাকার ডাল আজকে আশি টাকা, আর মুগ মুসুর ডাল হলে তো একশো কুড়ি টাকা, বাইশ টাকা। আপনি দেখুন সর্ষের তেল প্রায় দেড়শো টাকা লিটার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.